প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন একটি কথা বলতে এসেছি যে কথাটা শুনলে অনেকেই কেঁদে ফেলেন আর অনেকেই নতুন করে বাঁচার সাহস পান। আপনি কি এমন দোয়া করেছেন যে দোয়া এখনো কবুল হয়নি? আপনি কি ক্লান্ত, ভেঙে পড়েছেন, মনে হচ্ছে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আজ আমি আপনাকে বলবো, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না, কিন্তু কিছু দোয়া আছে যেগুলো কবুল হওয়ার জন্য একটু বিশেষ সময় দরকার। আজকের বিষয়, মাত্র তিন দিন তাহাজ্জুদ নামাজ পড়লে কেন দোয়া কবুল হয়ে যায়? তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয়, এটা সেই নামাজ যে নামাজ পড়া হয় যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, মানুষের মুখ বন্ধ থাকে, কিন্তু আল্লাহর দরজা পুরোপুরি খোলা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদ। এই নামাজে আপনি কাউকে দেখানোর জন্য দাঁড়ান না, কেউ জানে না আপনি উঠছেন কিনা, শুধু আল্লাহ জানেন। আর আল্লাহ বলেন, কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কেন মাত্র তিন দিন বলা হয়? অনেকে প্রশ্ন করেন, তিন দিন কেন, একদিন নয়, সাত দিন নয়? প্রিয় দর্শক, তিন দিন মানে ধারাবাহিকতা। তিন দিন মানে আপনি আল্লাহকে প্রমাণ করছেন আপনি সত্যিই চাইছেন। প্রথম দিন আপনি কষ্ট করে উঠেন, দ্বিতীয় দিন আপনার নফস যুদ্ধ করে, তৃতীয় দিন আপনার হৃদয় ভেঙে পড়ে আল্লাহর সামনে। আর ভাঙ্গা হৃদয় দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। তাহাজ্জুদের দোয়া কেন ফেরত যায় না? কারণ তাহাজ্জুদে থাকে নিঃসঙ্গতা, কান্না, বিনয়, সম্পূর্ণ আত্মসমর্পণ। এই সময়ে আপনি বলতে পারেন, হে আল্লাহ, আমি কাউকে বলতে পারিনি, কিন্তু আপনাকে বলছি। আপনি চোখের পানি ফেললে আল্লাহ সেই পানি মাটিতে পড়তে দেন না, তিনি তা আরশে তুলে নেন। বাস্তব একটি ঘটনা বলছি। একজন মানুষ চাকরি হারিয়েছেন, ঋণে ডুবে গেছেন, পরিবার ভেঙে যাওয়ার পথে। তিনি শুধু তিন দিন সিদ্ধান্ত নিলেন, আমি তাহাজ্জুদ ছাড়ব না। প্রথম দিন কাঁদলেন, দ্বিতীয় দিন আরো ভেঙে পড়লেন, তৃতীয় দিন বললেন, হে আল্লাহ, না দিলে নিলাম, কিন্তু আপনার দরজা ছাড়ব না। এক সপ্তাহের মধ্যেই অপ্রত্যাশিত জায়গা থেকে চাকরি, ঋণের ব্যবস্থা, পরিবারের শান্তি। তিনি বলেন, আমার দোয়া কবুল হয়েছে, কারণ আমি শেষ রাতে আল্লাহকে পেয়েছিলাম। কিভাবে তিন দিন তাহাজ্জুদ পড়বেন? ঘুমানোর আগে নিয়ত করুন, অ্যালার্ম দিন ফরজ ফজরের ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে, দুই রাকাত হলে পড়ুন। সেজদায় গিয়ে নিজের ভাষায় দোয়া করুন, কান্না না আসলেও চেষ্টা করুন। মনে রাখবেন, দোয়া সুন্দর হওয়া জরুরি নয়, দোয়া সত্য হওয়া জরুরি। যদি দোয়া সাথে সাথে কবুল না হয়, তাহলে জেনে রাখুন, আল্লাহ তিন ভাবে দেন, যা চেয়েছেন সেটাই, তার চেয়েও ভালো কিছু, কোনো বিপদ দূরে সরিয়ে দেন, কিন্তু কখনো বলেন না না।
আজ আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি না, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। মাত্র তিন দিন, কোনো শর্ত নেই, কোনো বড় আমল নয়। তিন দিন তাহাজ্জুদ পড়ুন, তারপর আল্লাহর উপর ছেড়ে দিন। আর যদি আপনার দোয়া কবুল হয় তাহলে কাউকে বলতে ভুলবেন না, যাতে আরেকজন ভাঙ্গা মানুষ আশার আলো পায়। পরিশেষে আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের স্বাদ দান করুন, আমিন।